সবাইকে স্বাগত জানাই Farhan Academy ইউটিউব চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো। আজকে তোমাদের বইয়ের পঞ্চম শ্রেণী বাংলা বইয়ের আমরা তোমাদের ভুলব না তোমরা যে অধ্যায়টা দেখতে পাচ্ছ, এই অধ্যায়টি আজকে আমরা একে একে সমাধান করব। সো আশা করছি ভিডিওটি না টেনে তোমরা লাস্ট পর্যন্ত দেখবে, তাহলে অবশ্যই এই অধ্যায় থেকে যে প্রশ্নগুলো করা হয়েছে সেগুলো উত্তর দিতে এবং বুঝতে তোমাদের খুব সহজ হবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা অবশ্যই ভিডিওটা দেখার আগে এই অধ্যায়টি ভালোভাবে রিডিং করে নিবে, তাহলে আমি যে প্রশ্নগুলো সমাধান করব সেগুলো উত্তর বুঝতে এবং লিখতে তোমাদের খুব সহজ হবে। চলো একে একে সমাধান করে ফেলি। ভিডিও শুরু করার আগে যে কথা না বললেই নয়, তোমরা যদি Farhan Academy ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। শিক্ষার্থীরা, চলে আসলাম আমরা সমাধান পেজে। প্রথমে তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো শব্দার্থ দেওয়া আছে, জাস্ট তোমরা এগুলো স্ক্রিন থেকে পড়ে নিবে এবং খাতায় লিখে নিবে। আমি আর এগুলো দেখাচ্ছি না। ২ নংয়ে প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। ২ নংয়ে প্রথমে বলা হয়েছে, শিক্ষার্থীরা তোমরা দেখতে পাচ্ছ উপরে অনেকগুলো অপশন দেওয়া আছে, জাস্ট এখান থেকে অপশনগুলো নিয়ে আমরা এই যে খালি ঘরগুলো এগুলো পূরণ করব। তো চলো একে একে সমাধান করে ফেলি। কয়ে বলা হয়েছে তিতুমীর যুদ্ধ করেছিলেন এদেশে ড্যাশ বাঁচাতে। আমরা জানি এদেশের কৃষককে বাঁচাতে, সেটা হবে কৃষককে। ২ নাম্বার হচ্ছে সূর্য সেনকে ড্যাশ ঝুলিয়ে হত্যা করা হয়েছিল, এটা হচ্ছে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছিল। তারপরে আমাদের গয়ে বলা হয়েছে ভারত ও পাকিস্তান স্বাধীন হয়। আমরা জানি ভারত ও পাকিস্তান স্বাধীন হয় হচ্ছে ১৯৪৭ সালে। তারপরে গহে বলা হয়েছে ভাষা শহীদদের স্মরণে তৈরি হয়েছে, আমরা জানি শহীদ মিনার। সর্বশেষ যে প্রশ্ন সেটা হচ্ছে পুলিশের গুলির মুখে আবু সাঈদ দুই হাত ড্যাশ করে দাঁড়ান, এটা হচ্ছে প্রসারিত করে দাঁড়ান। শিক্ষার্থীরা, আশা করছি তোমরা এটা বুঝতে পেরেছ। চলো তারপরে সমাধানে চলে যাই। আর অবশ্যই তোমরা এখান থেকে তোমাদের শূন্যস্থানগুলো উত্তর মিলিয়ে নেবে। শিক্ষার্থীরা, চলে আসলাম আমরা ৩ নং সমাধানে। ৩ নংয়ে কয়ে বলা হয়েছে কাদের আমরা শহীদ বলি। তো এটার উত্তর হবে যারা ন্যায়ের পথে যুদ্ধ করতে গিয়ে প্রাণ দেন তাদের আমরা শহীদ বলি। আশা করছি ক তোমরা বুঝতে পেরেছ। ক্ষয়ে আমাদের বলা হয়েছে ইংরেজদের বিরুদ্ধে দেশ বাঁচাতে কারা যুদ্ধ করেছিলেন। সো এটার উত্তর হবে তিতুমীর, সূর্য সেন, প্রীতিলতা এবং আরও অনেকে ইংরেজদের বিরুদ্ধে দেশ বাঁচাতে যুদ্ধ করেছিলেন। আশা করছি খ তোমরা বুঝতে পেরেছ।
গয়ে আমাদের প্রশ্ন বলা হয়েছে 52-র ভাষা শহীদদের নাম লিখি। আমরা জানি 52-এ অনেকেই শহীদ হয়েছেন, জাস্ট তোমরা এখান থেকে কয়েকজনের নাম লিখে দিবে। তো উত্তর হবে 52-র ভাষা শহীদদের মধ্যে সালাম, বরকত, রফিক, জব্বার ইত্যাদি। 1969-এর গণঅভ্যুত্থান সম্পর্কে যা জানি তা লিখি। তো এটার হবে 1969 সালে আইয়ুব খানের দমন পীড়নের বিরুদ্ধে গণঅভ্যুত্থান ঘটে। আন্দোলনে ছাত্রনেতা আসাদ পুলিশের গুলিতে শহীদ হন, যা স্মরণে ঢাকায় আসাদ গেট নির্মাণ করা হয়। এছাড়াও নবম শ্রেণীর ছাত্র মতিউর, আনোয়ারা বেগম ও সার্জেন্ট জহুরুল হক সহ অনেকেই শহীদ হন। আমাদের ও নাম্বার প্রশ্নে বলা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ 2024 সালের অভ্যুত্থানে সহস্র মানুষ জীবন দিয়েছেন কেন? তো এটা উত্তর হবে 2024 সালের অভ্যুত্থান সহস্র মানুষ জীবন দিয়েছেন একটি বৈষম্যহীন ও সমান অধিকারের বাংলাদেশ গড়ার জন্য। তারা চেয়েছিলেন এমন একটি দেশ যেখানে সবাই সমান সুযোগ পাবে এবং শান্তিতে বাস করতে পারবে। প্রশ্ন সমাধানের পর চলে আসলাম 4 নং সমাধানে। 4 নংয়ে বলা হয়েছে বিপরীত শব্দ লিখি এবং তা দিয়ে একটি বাক্য তৈরি করি। তো তোমরা এখানে অনেকগুলো বিপরীত শব্দ দেখতে পাচ্ছ। তো এগুলো দিয়ে বলছে এগুলো বিপরীত শব্দ লিখতে, তারপর এটা দিয়ে বাক্য তৈরি করতে। তো প্রথমে দেওয়া আছে ন্যায়, তোমরা দেখতে পাচ্ছ ন্যায়, ন্যায়ের বিপরীত হচ্ছে অন্যায়। অন্যায় দিয়ে বাক্য গঠন হবে অন্যায়কে কখনো সমর্থন করা উচিত নয়। 2 নাম্বার দেওয়া আছে যুদ্ধ, যুদ্ধের বিপরীত হচ্ছে শান্তি। যারা বিশ্বে শান্তি প্রতিষ্ঠা করা আমাদের দায়িত্ব, সারা বিশ্বে শান্তি প্রতিষ্ঠা করা আমাদের দায়িত্ব। 3 নাম্বার দেওয়া আছে নির্মল, নির্মম। তো নির্মমের বিপরীত হচ্ছে দয়ালু। তো দয়ালু দিয়ে আমরা এক বাক্য গঠন লিখব, একজন সত্যিকারের দলনেতা দয়ালু সহানুভূতিশীল হন। তারপর দেওয়া আছে গণতন্ত্র, তো এর বিপরীত হচ্ছে স্বৈরতন্ত্র। তো গণতন্ত্র মানুষের মতামত স্বাধীনতা নিশ্চিত করে, কিন্তু স্বৈরতন্ত্র তা দমন করে। সর্বশেষ যে আমাদের শব্দটা এটা হচ্ছে বৈষম্য। তো এটা বৈষম্যের বিপরীত হবে সমতা। তো এটা দিয়ে বাক্য হবে সমাজে সকল মানুষের জন্য সমান সমতা নিশ্চিত করা প্রয়োজন। আশা করছি এটি তোমরা বুঝতে পেরেছ। তারপরে আমাদের দেওয়া আছে লিখি বা টিক চিহ্ন দেই, ঠিক আছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো অপশন দেওয়া আছে, তো যেটা সঠিক এটা আমরা টিক মার্ক দিব। তো 1947 সালে পূর্ব বাংলার কারা অন্তর্ভুক্ত হয়? আমরা জানি এটা হচ্ছে পাকিস্তানের, পূর্ব বাংলা পাকিস্তানের অন্তর্ভুক্ত হয়। ক্ষয়ে দেওয়া আছে বাংলাদেশের স্বাধীন হওয়ার আগে পাকিস্তান শাসক ছিলেন, আমরা জানি আইয়ুব খান ছিলেন।
শিক্ষার্থীরা, তোমাদের বুঝতে অসুবিধা হলে অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দিবে। আমাদের গয়ে বলা হয়েছে ৬৯-এর অভ্যুত্থানে কোন ছাত্রনেতা শহীদ হন? যারা রিডিংটি ভালোভাবে পড়েছ তারা অবশ্যই জানো। তো এটা উত্তর হবে আসাদ। আমাদের গহে বলা হয়েছে বুকে পিঠে স্লোগান লিখে নূর হোসেন শহীদ হন, এটা হচ্ছে ১৯৪৭ সালে, এটা হবে ৩ নাম্বার। সর্বশেষ এটা হচ্ছে আন্দোলনে পানি বিতরণ করতে গিয়ে মীর মুগ্ধ শহীদ হন আমাদের ঢাকায় উত্তরায়, ঢাকার উত্তরাতে। শিক্ষার্থীরা, আশা করছি তোমরা বুঝতে পেরেছ। এখানে বাকি যে তোমাদের তালিকাটা তৈরি করতে বলছে, তোমরা ভিডিও থেকে পোস্ট করে তোমরা এগুলো লিখে নিবে। তো শিক্ষার্থীরা, আশা করছি আজকে ভিডিওটির মাধ্যমে তোমরা আমরা তোমাদের ভুলব না তোমাদের পঞ্চম শ্রেণীর যে অধ্যায়টি আছে এটি সম্পূর্ণ বুঝতে পেরেছ। যদি বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।